একটু সূক্ষ্মভাবে খেয়াল করেন। প্রথম কথাটা হলো আল্লাহ কয়জন? আপনাদের সন্দেহ আছে? একটু বলুন মহব্বতে, আল্লাহ কয়জন? একজন। আল্লাহর কোনো অংশীদার নাই। কোনো কাজ আল্লাহ তাআলা কারোর উপরে ভর করে করা লাগে না। আল্লাহ কারো উপরে নির্ভরশীল না, আল্লাহ কারো মোহতাজ না, কারো মুখাপেক্ষী না, কারো উপরে ডিপেন্ডেবল না। তিনি কোনো কিছু করতে হলে কোনো মাধ্যম লাগে না, কোনো উপাদান লাগে না। আমরা একটা কিছু বানাইতে হলে উপাদান লাগবে, চেয়ার বানাইতে হলে কাঠ লাগবে, লোহা লাগবে ইত্যাদি। কিন্তু আল্লাহ তাআলা কোনো কিছু বানাইতে হলে কোনো কিছু লাগে না। তিনি কোন বললেই ফায়াকুন হয়ে যায়, হও বললেই হয়ে যায়। এমন মহান সত্তা আল্লাহ। তিনি এমন মহাপরাক্রমশালী যার প্রতিরোধ করার ক্ষমতা কারো নাই। তিনি একক, অদ্বিতীয়, তার বিকল্প কেউ নাই, তার সমকক্ষ কেউ নাই। আল্লাহ সম্পর্কে মনে রাখবেন, আল্লাহর কোনো ছায়া নাই, কায়া নাই। ছায়া থাকে তার যার অস্তিত্ব দৃশ্যমান, যার সুরত আছে তার ছায়া থাকে। আল্লাহ তাআলা সকল সুরতের স্রষ্টা। আল্লাহকে মুসাওয়ার বা সুরত বিশিষ্ট বলা যাবে না। ইবনে তাইমিয়াকে আমরা মানি না কেন? ও আলেম ভাইরা, কওমি মাদ্রাসার আলেম ভাইরাও, ছাত্র ভাইরা, তোমরাও শুনো, কেন আমরা ইবনে তাইমিয়াকে মানি না? এই ইবনে তাইমিয়া বলেছে আল্লাহ যত বড় আল্লাহর চেয়ারটাও তত বড়। আল্লাহ বসলে পুরা চেয়ারটা নিয়ে বসে। ওই যে বসার জন্য একটা চেয়ার বানাইছে আল্লাহর জন্য সে, এবং আল্লাহকে বসায়, দাঁড়া করায়, আল্লাহ দাঁড়াইতে পারে, বসতে পারে, বা আল্লাহ তাআলা চলাফেরা করে। আল্লাহ তাআলাকে স্থানকাল পাত্রের মুখাপেক্ষী বানাইছে, মোহতাজ বানাইছে। এই জন্য ইবনে তাইমিয়া মুজাসসিমাদের অন্তর্ভুক্ত। সে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক না। আজকের দিনে যারা ইবনে তাইমিয়ার ভক্ত, আপনারা তো জানেনও না এই ইবনে তাইমিয়ার আকীদার মধ্যে কুফরি আকীদা আছে। আপনারা জানেনও না এই ইবনে তাইমিয়া বই লিখেছে যেখানে তার দাবি হলো আল্লাহর হাবিবের রওজা মুবারকে, মদিনা রওজা মুবারকে জিয়ারতের নিয়ত করে যাওয়া হারাম। এই ধরনের বক্তব্য দিয়েছে ইবনে তাইমিয়া। আর এছাড়া পৃথিবীর সমস্ত আইম্মায়ে কেরাম বলেছে যত মুস্তাহাব নফল বন্দিগি আছে, এই সকল নফল বন্দিগির মধ্যে আল্লাহ রসুলের রওজা মুবারক জিয়ারতের নিয়তে যাওয়াটা বা রওজা মুবারক জিয়ারতটা, এটা সবচেয়ে বড় মুস্তাহাব নফল আমল। মারহাবা বলেন।
এই ইবনে তাইমিয়া যেমনি ভাবে আল্লাহর শানে বেয়াদবি করেছে, তেমনি ভাবে আল্লাহ রসুলের সাথেও বেয়াদবি করেছে। আর এর অনুসারী যারা আমাদের দেশে, তারা বলে কোনো মাজার বা কোনো রওজা এগুলির দিকে কোনো কবর জিয়ারতের নিয়ত করে যাওয়া যাবে না। এবং তাদের দাবি হলো যে তিনটা মসজিদ ব্যতীত আর কোনো মসজিদের উদ্দেশ্যে বা অন্য কোথাও জিয়ারতের নিয়ত করে যাওয়া যাবে না। মসজিদে হারাম, মসজিদে নববী এবং মসজিদুল আকসা, এটা সহিহ বুখারীর মধ্যে আছে যে তিন মসজিদ ব্যতীত অন্য কোনো কোনো জায়গায় সফরের উদ্দেশ্যে যাওয়া যাবে না, রসুলে পাকের নিষেধ। এই হাদিস শরীফটা মূলত মসজিদ কেন্দ্রিক, মাজার কেন্দ্রিক না। মনে রাখবেন দাদু, আল্লাহ রসুল বলছে তিন মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদের উদ্দেশ্যে সফর করা যাবে না। তারা এই মসজিদের হাদিস নিয়ে মাজারে লাগাইছে এবং এই হাদিস দিয়ে তারা রওজা মোবারক জিয়ারতের নিয়ত করে যাওয়া হারাম ফতোয়া দিয়েছে। আজকে আপনি মনে করছেন ইবনে তাইমিয়া বাংলাদেশে নাই। বাংলাদেশে যারা কট্টরপন্থী ওয়াহাবি, তারা সবাই ইবনে তাইমিয়ার অনুসারী। যারা আজকে মাজার ভাঙতেছে বা মাজার ভাঙ্গার বিরুদ্ধে কথা বলে, এরা সবাই ইবনে তাইমিয়ার অনুসারী। এরা আল্লাহ রসুলের অনুসারী না, এরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী না, এরা মুজাসসিমা, এরা মুশাব্বিহা, এরা ফিরকায়ে বাতিলা। ইবনে তাইমিয়া নবীর দুশমনের অনুসারী তারা। প্রিয় ভাই আমার, একটু শক্ত করে বলতে হয়, না হয় ইমানের ব্যাপারে নমনীয়তা প্রদর্শন করার সুযোগ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের এমন নবী যার জিয়ারত করতে পারলেই জান্নাত ওয়াজিব হয়ে যাবে, যদি জিয়ারতটা আপনার সঠিকভাবে হয়। কারণ নবীজি বলেছেন, عن ابن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم من زار قبري وجبت له شفاعتي। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা গো, মান জারা কবরি, যারা আমার রওজা মুবারক জিয়ারত করবে, ওয়াজাবাত লাহু শাফাআতি, তাকে শাফাআত করা আমি রাসূলুল্লাহর জন্য ওয়াজিব।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, উলামা আহলে সুন্নাহ।
সেই ইবনে তাইমিয়ার অনুসারীরাই মাজার ভাঙ।